বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থা বর্তমানে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে, সেরকম আমরা আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে একটি মেসেজ পেয়েছি। আজ সকাল সকাল 6টার দিকে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে একটি 9 নং বুলেটিনে আমরা জানতে পেরেছি যে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থা এখন প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। তবে কক্সবাজার, মোংলা, চট্টগ্রাম ও পায়রা সমুদ্র বন্দরকে দূরবর্তী 2 নং হুঁশিয়ারি সংকেত দেখা যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর। আমরা এই বিষয়ে কক্সবাজারের আবহাওয়াবিদ আব্দুল হান্নানের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে বঙ্গোপসাগরে সৃষ্ট যে ঘূর্ণিঝড় সেটি আজ সকাল সকাল নাগাদ প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে, সেরকম তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে যে সৃষ্ট বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় কিন্তু প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং সমুদ্র যে ঢেউ, সেই ঢেউ কিন্তু ইতিমধ্যে বিক্ষুব্ধ রয়েছে। আমরা এই বিষয়ে কক্সবাজার মালিক সমিতির যে বোট মালিক সমিতি রয়েছে, সেই বোট মালিক সমিতির সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা সরকারের পক্ষ থেকে এবং আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে যে মেসেজ পেয়েছিল এবং সেই কারণে কিন্তু কক্সবাজারের যে উপকূলীয় বোটগুলো রয়েছে, সেই নৌকা যেগুলো বঙ্গোপসাগরে ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে উপকূলের কাছাকাছি অবস্থান করছেন। সেই বিষয়ে কিন্তু আমরা জানতে পেরেছি। তবে আমরা আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে ঘূর্ণিঝড় মোন্থা বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় মোন্থা আরও উত্তর উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড় আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছেন এবং এটি আজ 6টায় অর্থাৎ সকাল 6টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 1290 কিলোমিটার দক্ষিণ পশ্চিম কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 1250 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং মোংলা সমুদ্র বন্দর থেকে 1140 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছেন। এবং কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 2 নং হুঁশিয়ারি সংকেত দূরবর্তী 2 নং হুঁশিয়ারি সংকেত দেখা যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। এবং আমরা এই বিষয়ে কক্সবাজার জেলা প্রশাসকের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন, কক্সবাজারে যে আগত পর্যটকগুলো রয়েছে সেই আগত পর্যটকদের নিরাপত্তার স্বার্থে তারা কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ এবং যে যারা বিচ বাইক এবং অর্থাৎ যারা বিচ কর্মীরা রয়েছে, লাইফ গার্ড থেকে শুরু করে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, তাদেরকে যাতে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে সবসময় নিয়োজিত থাকতে হবে এবং এই ঘূর্ণিঝড় অবস্থানরত যে ২ নং হুঁশিয়ারি সংকেত দেখা দিতে বলা হয়েছে, সেই সংকেতের থাকা পর্যন্ত যাতে কোনো পর্যটক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয় সেই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা তার সার্বক্ষণিক চেষ্টা করছেন যাতে কোনো পর্যটক কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয়। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে লাল ফ্ল্যাগ তোলা হয়েছে এবং এই ফ্ল্যাগে সতর্কতা মূলক যে বার্তা সেটি হচ্ছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, সেই কারণে কিন্তু কক্সবাজার সমুদ্র বন্দরে ২ নং হুঁশিয়ারি সংকেত দেখা দিতে বলা হয়েছে। ২ নং হুঁশিয়ারি সংকেত দেখা দিতে বলা হয়েছে এবং বঙ্গোপসাগর কিন্তু বিক্ষুব্ধ রয়েছে। আবহাওয়া অধিদপ্তর পক্ষ থেকে যে বুলেটিন রয়েছে সেই বুলেটিনে বলা হয়েছে বঙ্গোপসাগরে যে নৌযান চলাচল করছে সেগুলোকে উপকূলের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আমরা এক লাইফ গার্ডের সাথে কথা বলবো, তার থেকে একটু জানার চেষ্টা করব যে বঙ্গোপসাগরে ২ নং হুঁশিয়ারি সংকেত দেখা দিতে বলা হয়েছে, ঘূর্ণিঝড়টি প্রবল ঘূর্ণিঝড়টি রূপ নিয়েছে, এই বিষয়ে আপনারা পর্যটকদের নিরাপত্তার স্বার্থে কি কি ব্যবস্থা নিচ্ছেন?
আসলে আমরা তিনটা বিচে কাজ করে যাচ্ছি, সুগন্ধা, লাবণী, কলাতলি, এই তিনটা বিচে আমরা টুরিস্টদেরকে সবসময় বলে যাচ্ছি সাগরের পরিস্থিতি যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে। আর সকাল থেকে এই পর্যন্ত সাগর ঠিক আগের মতোই আছে, হালকা একটু স্রোত, হালকা স্রোত হয়েছে, আর পাশাপাশি হচ্ছে ঢেউয়ের গতিটা একটু বেড়ে গেছে। তো আমরা সবসময় প্রত্যেকটা টুরিস্টদেরকে বলে যাচ্ছি যাতে কেউ দূরে না যায় এবং হাঁটু থেকে সর্বোচ্চ কোমর পানি যাতে সুইমিং করে।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে শুনতে পেয়েছেন যে লাইফ গার্ডরা তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন তারা পর্যটকদের নিরাপত্তার স্বার্থে তারা কিন্তু সবসময় নিয়োজিত থাকছেন। এবং এই বিষয়ে কিন্তু আমরা কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে বঙ্গোপসাগরের যে সৃষ্ট ঘূর্ণিঝড় সেটি কিন্তু আজকে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। সেই কারণে কিন্তু তারা সার্বক্ষণিক যে লাইফ গার্ড এবং বিচ কর্মীরা রয়েছে তাদেরকে বলে দেওয়া হয়েছে যাতে কোনো পর্যটক অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার শিকার না হয়। এবং এখানে প্রচন্ড রোদ রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে, প্রচন্ড রোদের মধ্যেই কিন্তু পর্যটকরা তারা তাদের পরিবার পরিজন নিয়ে আনন্দ মেতেছেন এবং উল্লাস করছেন। কেউ টিউব নিয়ে অথবা কেউ বিচ বাইক নিয়ে কিন্তু তারা আনন্দ মেতেছেন এবং উল্লাস করছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বঙ্গোপসাগরের যে ঢেউ, সে ঢেউ কিন্তু বড় বড় ঢেউ, যে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু উত্তাল রয়েছে সাগর। সেই কারণে কিন্তু কক্সবাজারের যে নৌকাগুলো রয়েছে অর্থাৎ বোটগুলো রয়েছে সেগুলোকে কিন্তু উপকূলের কাছাকাছি অবস্থান করছেন বলে আমরা জানতে পেরেছি। এই বিষয়ে আমরা কক্সবাজার যে বোট মালিক সমিতি রয়েছে তাদের সাথেও কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পর কিন্তু তারা তাদের যে মাঝি মাল্লা রয়েছে তাদেরকে বলে দেওয়া হয়েছে যাতে নৌকাগুলো উপকূলের কাছাকাছি এবং যে ছোট ছোট খালগুলো রয়েছে সেখানে তারা সেই নৌকাগুলো অবস্থান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং আমরা এই বিষয়ে কক্সবাজার যে জেলা প্রশাসনের সাথে কথা বলেছি যাতে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে তারা কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তারাও আমাদেরকে জানিয়েছেন কক্সবাজার যে আগত পর্যটক তাদের নিরাপত্তার স্বার্থে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে সেই বিষয়ে কিন্তু তারা সর্বদা প্রস্তুত রয়েছেন এবং বিচ বাইক, বিচ কর্মী এবং লাইফ গার্ড যেগুলো রয়েছে তাদেরকে বলে দেওয়া হয়েছে যাতে কোনো পর্যটক অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার শিকার না হয়। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে যে আজ সকাল যে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে সৃষ্ট যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়টি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পর কিন্তু তারা যে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে যেটি মেসেজ দিয়েছিলেন সকাল 6টার দিকে 9 নং বুলেটিনে, সেখানে বলা হয়েছে যে এই প্রবল ঘূর্ণিঝড়টি কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 1250 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছেন এবং এই ঘূর্ণিঝড়টি ভারতের অন্ধ্রপ্রদেশে অর্থাৎ উপকূলে আজ রাত নাগাদ তারা এই উপকূল অবস্থা অতিক্রম করবে বলে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে এই মেসেজটি দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি উত্তপ্ত রোদ এবং প্রচন্ড রোদের মধ্যেও কিন্তু কক্সবাজারে কয়েক লাখ পর্যটকের সমাগম ঘটেছে। আমরা এ বিষয়ে কক্সবাজার হোটেল মোটেল জোন কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে কক্সবাজার যে আগত পর্যটকের সেই পর্যটক কিন্তু ইতিমধ্যে কক্সবাজারের যে হোটেল মোটেল জোন রয়েছে সেখানে কিন্তু 60% পর্যন্ত রুম বুকিং রয়েছে এবং কক্সবাজারে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে কোনো পর্যটক যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয় সেই বিষয়ে তারা কিন্তু সর্বদা প্রস্তুত রয়েছেন। এবং এ বিষয়ে আমরা কক্সবাজার যে আগত পর্যটক তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে সেই বিষয়ে কিন্তু তারা জানে না। তবে তারপরেও কিন্তু তারা ইট পাথরের যে ছাদ দেওয়াল সেখান থেকে বেরিয়ে তারা খোলা হাওয়া এবং সাগরের ঢেউ, উত্তাল ঢেউ, সাগরের গর্জন, সেই গর্জন শুনতে এবং তাদের পরিবার পরিজন নিয়ে আনন্দ মেতে এবং উল্লাস করতে তারা কিন্তু ছুটে আসেন দেশান্তর থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত পর্যটকরা কিন্তু এখানে আনন্দ মেতেছেন এবং উল্লাস করছেন। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে কক্সবাজারে যে পর্যটন স্পটগুলো রয়েছে, কয়েকটি পর্যটন স্পট, সেখানে তার মধ্যে অন্যতম পর্যটন স্পট হচ্ছে সুগন্ধা, লাবণী এবং কলাতলী ডলফিন বোট। এই তিনটি পর্যটন স্পটের মধ্যে প্রচুর সংখ্যক পর্যটকের সমাগম ঘটে এবং এছাড়াও কিন্তু ইনানি পাটোয়ার টেক সহ জিরো পয়েন্ট পর্যন্ত প্রচুর পরিমাণ পর্যটকের সমাগম ঘটে বলে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে আমরা কক্সবাজার যে অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ, ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে সাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অর্থাৎ সাগর উত্তাল রয়েছে এবং সাগরের ঢেউ বড় বড় হয়েছে, যাতে কোনো পর্যটক কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয় সেই বিষয়ে কিন্তু তারা বিচ কর্মী এবং লাইফ গার্ড যেগুলো রয়েছে তাদেরকে বলে দেওয়া হয়েছে কোনো পর্যটক যাতে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার শিকার না হয়। এ বিষয়ে আমরা কক্সবাজারের যে আবহাওয়াবিদ আব্দুল হান্নান রয়েছে তার সাথে কথা বলেছি, তার সাথে যোগাযোগ করেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরের ২ নং দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখা যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। এবং আজকে সকাল নাগাদ বঙ্গোপসাগরে যে সৃষ্ট ঘূর্ণিঝড় সেটি কিন্তু প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এটি কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 1250 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছেন এবং আজ রাত নাগাদ অর্থাৎ আজ 28 অক্টোবর রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশের উপদেশ যেগুলো রয়েছে সেগুলো অতিক্রম করবে বলে আমরা আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে জানতে পেরেছি। তবে এই বিষয়ে কক্সবাজার যে হোটেল মালিক অর্থাৎ নৌকা এবং বোট মালিক সমিতি রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে বঙ্গোপসাগরে যেহেতু ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে সে কারণে কিন্তু বিক্ষুব্ধ রয়েছে সাগর, সে কারণে কিন্তু যে বোট এবং নৌকাগুলো রয়েছে সেগুলো তারা উপকূলের কাছাকাছি অবস্থান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। এবং মাঝি মাল্লাদের সাথেও আমরা কথা বলেছি, তারাও আমাদেরকে জানিয়েছেন যে বঙ্গোপসাগরে যেহেতু সৃষ্ট ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে সে কারণে কিন্তু তারা সাগরে যেতে পারছে না এবং তারা কিন্তু উপকূলের কাছাকাছি অবস্থান করছেন। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে গেল কয়েকদিন 2 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত প্রায় 22 দিন পর্যন্ত সাগরে নিষেধাজ্ঞা ছিল সরকারের পক্ষ থেকে, সে কারণেই কিন্তু তারা তেমন মাছ ধরতে পারে নাই, তারা সাগরে যেতে পারে নাই। তারা মাঝি মাল্লা যেগুলো রয়েছে বোট মালিক।